তো ফাইনালি ও রেডি হয়ে পড়েছে, কাজের দিকে যাবে বলে। হাসছে তো সে ঠিকই, কিন্তু মনের ভিতরে হাসিটা নেই, দুঃখটা জমে আছে। তুমি যদি আমাকে একটু বলতে, তুমি আমাকে না বলে আজকে গেলে কিন্তু।
সাবধান থেকো।
এই নাও তোমার ব্যাগ, নাও। ব্যাগটা অনেক ভারী হয়ে গেছে।
ভারী আছে নি?
হ্যাঁ, সাবধানে যেও।
হুম, ঠিক আছে, টাটা, বাই বাই।
হ্যাঁ, বাই। তো সোনামাও কাঁদছে, ভীষণ কান্নাকাটি করছে। ওর বাবা চলে গেছে, এতদিন ছিল না, সেই জন্য ভীষণ কান্নাকাটি করছে। ওকে বোঝাচ্ছি যে তুমি কাঁদো না, কিন্তু শুনছে না। মনটা ভীষণ খারাপ লাগছে, সেই জন্য ও কাঁদছে। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good afternoon সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে দুপুর 1টা। তো আমি ব্লগটা দুপুর 1টা থেকে স্টার্ট করলাম। তো দুপুর 1টায় ব্লগটা স্টার্ট করার কারণ হলো আজকে ও কাজে চলে যাবে। তো সকাল থেকে যে ব্লগটা স্টার্ট করেছিলাম ওটাতে আমি নিজেই জানতাম না যে ও আজকে কাজে চলে যাবে। তো দুপুরবেলা পরে থেকে জানতে পারলাম যে ও কাজে চলে যাবে। আর ট্রেনটা আছে সন্ধ্যে 6টায়, মানে আজকে সন্ধ্যে 6টায় ট্রেন আছে, সেই জন্য দুপুরের পর থেকে ও রেডি হয়ে যাচ্ছে, ওই ট্রেনটাতে কাজের কাছে যাবে। এমনিতেই 6-7 দিন হয়ে গেল কাজে থেকে বাড়ি চলে এসছে। তো ও বললো কি আর কতদিন থাকবো বাড়িতে। তো 1.5 মাস পরেই এসছিলো, 6-7 দিন থেকে গেছিলো, বলছিল আর আমি থাকবো না, কারণ কাজেতে না গেলে পয়সা না এলে আমরা খাবো কি করে, তোমরাই বলো। তো সেই জন্য আমি বললাম তাহলে ঠিক আছে। জানতে পারলাম না, মানে আগে থেকে জানতে পারলাম না যে আজকে ও কাজে যাবে, জাস্ট দুপুরবেলা পর থেকে জানতে পারলাম যে ও কাজে যাবে, সেই জন্য মনটা আর একটু বেশি খারাপ লাগলো। তো যাই হোক, ও ব্যাগ প্যাকিং করছে, ওর সঙ্গে একটু হেল্প করে দিলে তাড়াতাড়ি ব্যাগ প্যাকিং হয়ে যাবে। ও স্নান করে চলে এসছে, ও কিন্তু খায়নি, তো একসঙ্গেই দুপুরে ভাত খাবো। তো চলো ঝটপট করে লেগে পড়ি ওর সঙ্গে, দিলে তাড়াতাড়ি ব্যাগ প্যাকিং হয়ে যাবে। ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে, তো ওকে পার্সেল দিয়ে দেবো রাত্রের জন্য, সেই জন্য ধোসা বানিয়ে দেবো, ধোসার সাথে সম্বর দেবো, রাত্রেবেলা ওর দিলে হয়ে যাবে, আর দোকান থেকে কিনতে হবে না। সব কটা ধোসা বানানো হয়ে গেছে, ঠান্ডা হলেই পার্সেলটা করব। ততক্ষণে এ পাশে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি পোলাও, আর এ পাশে দেখতে পাচ্ছ দই স্যালাড। তো একটা প্লেটে আমরা তিনজনেই খাবো, সেই জন্য এতগুলো পোলাও সার্ভ করেছি প্লেটে। দুপুরের খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে হাত ধুয়ে এসে এখানে দেখতে পাচ্ছ তো দোলনায় বসে পড়েছে। বলছে আমি কাজে চলে গেলে দোলনা তো ওখানে পাবো না, আমাকে তো দোলনা ঝুলতে ভালো লাগে, সেই জন্য দোলনাটা একটু ঝুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আবার শুধু ঝুলছে এমনি না, সঙ্গে গান গেয়ে গিয়েও ঝুলছে, দেখতে পাচ্ছ পুরো ছোট বাচ্চার মতো এক একবারে হারকাতি করে না, হাসিও লাগে আমাকে, জানো তো কি কাণ্ডটা করছে দেখো, কিরকম কত সুন্দর দোলনা ঝুলছে দেখো। আর একটু পরে বেরিয়ে চলে যাবে, বউ আর মেয়েকে ছেড়ে দিয়ে চলে যাবে, দেখতে পাচ্ছ তো দোলনাটা ঝুলে নিচে।
অনুগোলে রে মনটু।
হ্যাঁ, মন ডোলে রে এই গানটা গাইছে, দেখতে পাচ্ছ তোমরা? পুরো ছোট বাচ্চার মতো হারকাতিটা করছে। তুমি কাজে যাচ্ছ নাকি কোথায় কোথায় যাচ্ছ গো? তুমি হোস্টেলে যাচ্ছ নাকি গো?
না, পিকনিকে যাচ্ছি।
পিকনিকে যাচ্ছ নি? মনে হচ্ছে না তোমার বিয়ে হয়ে গেছে বলে। এপাশে ধোসা আর সম্বরটা ঠান্ডা করে দিয়েছি, এবার ঢাকনা লাগিয়ে দিয়ে ওর ব্যাগে ভরে দেব। তো ফাইনালি ও রেডি হয়ে পড়েছে, কাজের দিকে যাবে বলে। হাসছে তো সে ঠিকই, কিন্তু মনের ভিতরে হাসিটা নেই, দুঃখটা জমে আছে। কারণ মেয়েকে আর বউকে ছেড়ে দিয়ে যাচ্ছে যখন, তো মনটা তো দুঃখ অবশ্যই তো হবে, তাই না? আমিও হাসছি ঠিকই, কিন্তু মনের ভিতরে অনেক কষ্ট লাগছে, ওটা বলে বোঝাতে পারবো না কারোকে, মনের ভিতরে যা কষ্টটা লাগছে। তুমি যদি আমাকে একটু বলতে, তুমি আমাকে না বলে আজকে গেলে কিন্তু,
সেখান থেকে ফোন আসলে কি করবো?
সেই জন্য নাকি।
হ্যাঁ, আর্জেন্ট ফোন আসলে বলতে হবে না।
ঠিক আছে,
সাবধান থেকো।
এই নাও তোমার ব্যাগ নাও, ব্যাগটা অনেক ভারী হয়ে গেছে।
ভারী আছে নি কেন?
হ্যাঁ, আর ধোসা যে যে পার্সেল করে দিয়েছি খেয়ে নেবে মনে করে, নাহলে খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
খারাপ হতে দেবোই না।
হ্যাঁ ঠিক আছে, আমি জানি তুমি খেতে ভালোবাসো, আমি দিয়েছি মানে তুমি অবশ্যই খাবে, আমি সেটা জানি। সাবধানে যেও।
হুম, ঠিক আছে, tata, bye bye.
হ্যাঁ, Bye
Bye.
Bye,
Bye.
সাবধানে যেও। বাস স্ট্যান্ডের কাছে যাচ্ছে, বাস এখনও আসেনি, আসা টাইম হয়ে গেছে। ওইখানেই বাস স্ট্যান্ড, ওই যে দোকানটা দেখতে পাচ্ছ ওইখানেই বাস স্ট্যান্ড, ওইখানেই বাসটা দাঁড়ায়। তো ওইখানেই যাচ্ছে ও, বাই বাই করেই যাচ্ছে। দেখো, এই দেখো কতবার বাই করছে, দেখো বাই। ওরও যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু কি করবে বলো, কাজে না গেলে আমরাও খাবো কি করে, আর জীবনটা কাটবে কি করে বলো, যেতে তো হবে কাজে। ওর বাবা কাজে চলে যাওয়ার জন্য সোনামার মুখটা দেখো কীরকম, দেখেছো? মানে আর একটুকুনি পরেই কিন্তু চোখের জলটাই চলে আসবে। সোনামা কান্নাকাটি তুমি করলে পাপার মনটাও খারাপ হবে কিন্তু, বলে দিলাম। আর আমি যদি কাঁদা শুরু করি তাহলে আমাকেও সামলাতে পারবে না। আমি কিন্তু অনেক কষ্ট করে কিন্তু আটকে আছি, তুমি এরকম করে কাঁদলে আমাকেও মন খারাপ লাগবে। তোমার ফ্রেন্ড এসছে, এই দেখো তোমার ফ্রেন্ডের সঙ্গে তুমি খেলো, ঠিক আছে? মন খারাপ করো না, আবার পাপা চলে আসবে, ঠিক আছে? কাজে না গেলে আমরা খাবো কি সোনামা বলো, তাই না সোনামা? মন খারাপ করো না, হ্যাঁ? হেসে দাও একটুকুনি, হেসে দাও একটুকুনি। ও হাসবে না আমি জানি, পাপাকে ও ভীষণ ভালোবাসে, ওর পাপা ওকে ভীষণ ভালোবাসে। তো কাজে চলে যাচ্ছে বলে ওর মনটা ভীষণ খারাপ লাগছে। সোনামা মন খারাপ করো না, কান্নাকাটি করো না, ঠিক আছে? গুড, ভেরি গুড সোনামা। তো ওর বাবা কাজে চলে গেছে, দুটো বাস একসঙ্গে এসেছিল, একটা ওদিকে একটা এদিকে। তো বাস স্ট্যান্ডে আমি গেছিলাম, সেই জন্য বাসের ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, জাস্ট এক্ষুনি ছেড়ে দিয়ে এলাম। তো সোনামাও কাঁদছে, ভীষণ কান্নাকাটি করছে। ওর বাবা চলে গেছে, এতদিন ছিল না, সেই জন্য ভীষণ কান্নাকাটি করছে। ওকে বোঝাচ্ছি যে তুমি কাঁদো না, কিন্তু শুনছে না, ও মনটা ভীষণ খারাপ লাগছে, সেই জন্য ও কাঁদছে। কাঁদো না সোনামা, কাঁদো না সোনা মা, আবার আসবে পাপা, আবার আসবে না বাবা, কাঁদো না বাবা। তুমি যাবে বললে কিরকম হবে সোনা মা? হ্যাঁ, কাজের কাছে তুমি গেলে কি করে পাপা কাজ করবেন তুমি বলো সোনা মা? কাঁদো কাঁদো না বাবা, কাঁদো না, কাঁদো না সোনা মা আমার, কাঁদে না বাবা। মেয়েটাকে অনেক কষ্ট মষ্ট করে বুঝিয়েছি, তো ও মেনেও গেছে। তো ও ওই পাশের বাড়ির মেয়ের সঙ্গে একটু খেলতে গেছে। তো তারপরে আমি একা চেয়ারে বসেছিলাম, ভালোই লাগছিল না কিছু, কিছুই ভালো লাগছে না। মানে ও বাড়িতে এলে যে এত খুশি হই মা আর মেয়ে দুজন মিলে, তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে হয় বিশ্বের সব থেকে হ্যাপি মানুষটা হচ্ছে আমি, যে ও বাড়িতে এলে। আর মানে আমার টাকা পয়সা গয়নাগাটি এগুলো কিচ্ছু দরকার নেই, শুধু ওই মানুষটা যদি বাড়িতে থাকে না, সব থেকে হ্যাপি কিন্তু আমরাই হই। ভীষণ ভালোবাসি ওকে, ভীষণ মিসও করছি এখন। এখন বাড়িতে না আছে ও, না আছে সোনামা, ভীষণ মনটা খারাপ লাগছে ওর জন্য। ও বাড়িতে থাকলে যে এত খুশি লাগে না আমাদেরকে, কি বলবো তোমাদেরকে। সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যখন ও বাড়িতে থাকে ওর একটুকু একটুকুনি ভালোবাসা, একটুকুনি একটুকুনি করে ওর মজা করা ভীষণ মিস করি আমি, ভীষণ মিস করি। ও জাস্ট এখনই ফোন করেছিল, তো সোনামাকে সামলানোর পরে গিয়ে ফোন করেছিল যে তুমি মন খারাপ করো না। ও জানে ভালোভাবে যে ও বাড়ি থেকে চলে যাওয়ার পরে মন খারাপ করবো আমরা। তো ও ওখান থেকে ফোন করে আমাদেরকে বলছে মন খারাপ করো না, আবার চলে আসবো কাজে থেকে বাড়িতে। ও এক সপ্তাহ যে কিরকম করে কাটিয়ে দিয়ে চলে গেল আমি নিজেই জানি না। এক মাস না এলে মনে হয় পুরো এক বছর যেন আসেনি, আবার এক সপ্তাহ বাড়িতে থাকলে মনে হয় না এই দুদিন হলো মনে হয় যেন ও কাজে থেকে বাড়িতে এসছে, এইরকম মনে হয়। তো ওকে খুবই মিস করছি আমি, ওকে ছেড়ে আমি থাকতে পারি না, অনেক কষ্ট হয় মনের ভিতরে, কিন্তু ওকে বলতে পারি না ওকে, কিন্তু ও বোঝে না বলে ও কিন্তু আমার মনের কথাটা বোঝে, ওরও মনের কষ্ট হয় ওকে। কিন্তু আমি যেরকম কেঁদে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, ও কিন্তু কান্নাকাটি করে না, কিন্তু ওকে দেখলে আমি বুঝতে পারি যে ও অনেক মন খারাপে আছে, আমি জানি। ও বাড়িতে থাকলে এত খুশি লাগে না, কি বলবো তোমাদেরকে, অনেক খুশি লাগে, অনেক খুশি লাগে। আমাদের টাইমে খাওয়া হয় না, সকালবেলার খাবার 10টার সময় খাই, দুপুরের খাবার কখন 2টো বেজে যায়, কখন 3টে বেজে যায়, কেন জানো তো? যখন একটু টাইম পাই তখন দুজন বসে অনেক গল্প করি, অনেক গল্প করি। ওর জীবনের কথা আমাকে বলে, আমার জীবনের কথা ওকে বলি, অনেকক্ষণ আমরা গল্প করতে বসি। সেই জন্য না টাইমটার দিকে ধ্যানই থাকে না, কখন টাইম চলে যায়, কখন খেতে হবে।
এইরকম করে থাকি। আবার দুজনে তাড়াতাড়ি এসে রান্নার কাজে লেগে পড়ি, তাড়াতাড়ি আবার রান্না করে নিই। তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করেছি, যখনই আমি রান্না করতে আসি তখনই কিন্তু ও আমার সঙ্গে হেল্প করতে আসে। আমি অবশ্য ডাকি না ওকে যে একটু হেল্প করে দিও, ও জানে ভালোভাবে যে একসঙ্গে যখন গল্প করে টাইমটা কাটিয়েছি তাহলে একসঙ্গে বসে কিচেন রুমে রান্নাটাও সেরে ফেলবো। ওর মনে এই রকম জানো তো, সেই জন্য বলতে যে আমি যে ওকে মিস করছি সেরকম না, আসলে মানুষটাও খুবই ভালো। আমার কষ্টের কথা, আমার দুঃখের কথা, আমি কোনটা চাই না চাই সব কিছু ও বোঝে, আগে থেকে ও সব কিছুই বোঝে। সেই জন্য একটা মানুষের মনের কথা না বলেও বুঝে নেওয়াটা সেইটাই তো হচ্ছে ভালোবাসা, তাই না? তো ওকে খুবই সেই জন্য মিস করছি। তো যাই হোক, আর কান্নাকাটি করবো না, কারণ ও আমার ব্লগ দেখে, ও যদি জানতে পারবে যে আমি কান্নাকাটি করছি তো তাহলে ও খুবই মন খারাপ করবে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।